আমিও যখন মোবাইলেই কাজ করছি তো মোবাইল তো হাতে রাখতেই হয় কম বেশি, আর মোবাইল হাতে নিলেই এই ভাইরাল কেক, গোস্ত বলেন, ভাত বলেন, কত কি হাতের মুঠে চলে আসে। আর আমার সাথে আমার বাচ্চারাও মাঝে মধ্যে এগুলো দেখে ফেলে। তো কি আর করার, অনেক দিন ধরেই দেখছি এই কেকটা ভাইরাল হয়েছে, আর বাচ্চারা খায়, প্রায় সময় বাসায় কেক খায়। তারপরও তাদের ইচ্ছে হয়েছে যে ওইটাই গিয়ে খেতে হবে। মানে অনেক দিন থামানোর চেষ্টা করছি, পারি নাই, দেখে আজ বাধ্য হয়ে গেলাম। অনেক কষ্টে ঠেলাঠেলি পেলাপেলি করে কোনো মতে তাদের দুই পিস খাই মানে খাওয়াইতে পারছি। ভাই রে ভাই, এত মানুষ, আমার তো বমি চলে আসতেছিলো অলরেডি। মানে কি বলবো, মানে এটা না আমি বলার কোনো কিছু নেই, সে এই টপিকটা একেবারে বাদ, মানে বলার মতো কিছু নেই। তো যাই হোক, এগুলো খাওয়ার পর আবার বাসায় ফের ফিরবো, এর মাঝে আবার চলে মানে চলে আসবো, এর মাঝে বলছে যে আবার খাবো। তো এই আর কি, বসে পড়ছে আবার খেতে। কি বললা তিহা?
বিসমিল্লাহ। বিশাল লম্বা।
ও বিসমিল্লাহ। <laughs> এটাকে কি বিসসালাম বলে?
হুম।
বলো বিসমিল্লাহ,
বিশাল।
বিসমিল্লাহ।
দেখো আমি
<laughs> তা এখন কি খাচ্ছেন আপনি?
পোকা।
কুচকা? <laughs> কুচকা খাচ্ছেন?
হ্যাঁ।
ফুচকা বলো, ফুচকা।
কা।
নাও খাও।
কি গরম, অনেক গরম।
গরম? হুম, আচ্ছা আস্তে।
আমার কোথায়?
এই যে তোমার, এটাই খাও।
আমার হাতে দে।
নাও। কেক খাইতে আসে মানুষ কত কি খায় না, বাবা রে বাবা, থামতেছেই না। ছোট হোক আর বড় হোক, মেয়ে মানুষ এগুলারই বলে বুঝি। হ্যাঁ, একটার পর একটা এগুলো কি রাস্তার পাশে জিনিস। তাই তো এইসব খাওয়া দাওয়া শেষ করে ঠিক বাসার পথে রওনা দিব। ঠিক এই মুহূর্তে দেখি আবার আরেক আপু মানে কেক নিয়ে বসে আছে। এদিকে আবার হঠাৎ করে একটা কাহিনী হলো, এক আপু দেখি গাড়ি নিয়ে চলে এসে সামনে দাঁড়িয়েছে, আর উনি মানে পেছনে ডিকি খুলে আর কি সেখান থেকে কাচ্চির হাঁড়ি দেখাচ্ছেন, আর একে ওকে ডাকছেন, এই ভাইয়া আপনারা আমার এখানে ভিডিও করেন, আমি কাচ্চি নিয়ে এসেছি, মানে দেড়শো টাকা প্লেট বাটি কি কি বলছে। তো আমিও অবশ্য একটু ভিডিও করেছি, এটা অবশ্য আপনারা হয়তো যারা দেখেছেন রিলস আকারে এটা আছে। তো আমি না পুরাই অবাক যে মানে কেমনে পারে ভাই, কেমনে এটা? আমি যে ভিডিও করছি আমারই লজ্জা লাগছিল, কিন্তু আমার হাতে আমি এই আপুর কেকের ভিডিও করছিলাম, পরে যখন উনি আমাকে ডাকলেন পরে ভাবলাম তো দেখি তো সামনে যাওয়াতে বলে হ্যাঁ আপু আসেন, সামনে আসেন, কাছে আসেন। মানে কি বলবো, আমার বলার মতো কোনো ভাষা নেই ভাই। আমি খাবারের ভিডিও বানাই, আমার হাতটা দেখা গেলে আমার কাছে মনে হয় আল্লাহ কত পাপ হচ্ছে আমি জানি না। তো যাই হোক এই আর কি।